নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। দেখো দুপুরবেলা খেতে বসে গেছি বন্ধুরা, সবার খাওয়া হয়ে গেছে, আমি লেটে বসেছি খেতে। দেখো বন্ধুরা, এই যে এখানে আছে উস্তে ভাজা, উস্তে ভাজা কাঁচা লঙ্কা ভাজা নিয়ে নেব পাতে। আর এখানে আছে লাউ ঘন্ট। আর এই যে দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে মিষ্টি কুমড়ো, মিষ্টি কুমড়ো দিয়ে লাউ ঘন্ট করেছি, নিরামিষ সব। আর এই যে মিষ্টি কুমড়ো, এটা হচ্ছে মিষ্টি কুমড়ো ঘন্ট করেছি। আর এই যে এটা রান্না করেছি পনির, দেখতে পাচ্ছ বন্ধুরা, পনির রান্না করেছি আজকে। এই দেখো, দেখেছো কেমন হয়েছে? সবার খাওয়া হয়ে গেছে বন্ধুরা, আমি খেতে বসে গেছি। তাহলে খেয়ে নিই, দেখি একটা উস্তে খেয়ে দেখি আগে। নাতি ছেলে বলছে আম মাখা করে দাও, দুপুরবেলা আম মাখা করে দাও। তা আমি বলছি খেয়ে নিই, তারপর আম মাখা করে দেবো। একটু মিষ্টি কুমড়ো নিয়ে নিই, দেখি মিষ্টি কুমড়োটা কেমন হয়েছে। খুব ভালো হয়েছে বন্ধুরা মিষ্টি কুমড়োটা।
ও পেরেক মারলে হবে, কাঠ মারা লাগবেন না।
আজকে নিরামিষ আমাদের বাড়ি সব সপ্তাহে একদিন মানুষ নিরামিষ খায়, কিন্তু আমাদের আজকে এই বাংলা মাসের 12 তারিখ, আজকে 12 নিচ্ছেন, তাই আমরা সব কিছু নিরামিষ খাচ্ছি আজকে। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট। বন্ধুরা একটু পনির নিয়ে নেব। দেখতে পাচ্ছ বন্ধুরা, পনির রান্না করেছি আজকে। এই দেখো, মনে হচ্ছে মাছের পিস, কিন্তু না, এটা পনির রান্না করেছি। দেখি একটা পনির খাইয়ে। ও যা হয়েছে না, তুমি একটু খাবে? ও কিচ্ছু খেতে চায় না। একটু লাউ ঘন্ট খেয়ে দেখি। সবার খাওয়া হয়ে গেছে, আটে হলেও কোনো অসুবিধা নেই। লাউ ঘন্টটাও ভালো হয়েছে বন্ধুরা। তাহলে আবার নতুন ভিডিওয় আসবো, আজকের জন্য টাটা।